ফাইভ। হাজার হাজার বছর ধরে পৃথিবীর বিভিন্ন দেশে এবং বর্তমানে বাংলাদেশে সয়াবিন একটি পুষ্টিকর খাদ্যশস্য হিসেবে চাষ হচ্ছে। সয়াবিন থেকে তৈরি হচ্ছে সুস্বাদু ও পুষ্টিকর মিল্ক সয়া ব্রেড। শিল্পী সয়া প্রোটিন প্রকল্প, ঢাকা। হাজার হাজার বছর ধরে পৃথিবীর বিভিন্ন দেশে সয়াবিন একটি পুষ্টিকর খাদ্যশস্য হিসেবে ব্যবহৃত হচ্ছে। বিসিএসআইআর ও বিভিন্ন প্রতিষ্ঠানের কৃষি বিশেষজ্ঞদের পরামর্শে শিল্পী সয়া প্রোটিন প্রকল্প ও সয়াবিন সমবায় চাষিদের যৌথ উদ্যোগে বাংলাদেশের বিভিন্ন এলাকায় সয়াবিনের চাষ হচ্ছে। সয়াবিন থেকে সুস্বাদু পুষ্টিকর soya biscuit, soya bread, soya দুধ, সয়া চানাচুর, সয়া স্কুল টিফিন, সয়া ময়দা ও সয়া লাচ্ছা সেমাই বাংলাদেশে পাওয়া যাচ্ছে। দুর্গত এলাকায় এবং পুষ্টিহীন ছেলেমেয়েদের জন্য জীবন রক্ষাকারী সয়া বিস্কুট সরকার বিতরণ করছেন। শিল্পী সয়া প্রোটিন প্রকল্প, আটানব্বই ধানমন্ডি আবাসিক এলাকা, সড়ক নম্বর এগারো এ।